এরকম রাজনীতিও কিন্তু চলছে, এর বিরোধিতা আমি করি। ওই বামেদেরও আমি বলছি, রামেদেরও আমি বলছি, এই রামকে কিন্তু আমি ধর্ষক মনে করি। রাম মানে ওদের যে পার্টিটা, ওটা আরএসএস থেকে তৈরি হওয়া পার্টি। উত্তরপ্রদেশে ওরা কি করেছিল হাথরসের ঘটনায়? যে মহিলাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল তার বাড়িতে সাংবাদিককে ঢুকতে দেওয়া হয়নি। আমাদের পশ্চিমবঙ্গে আমি সাপোর্ট করছি না, অন্তত পশ্চিমবঙ্গে আমরা মন খুলে কিন্তু আন্দোলন করতে পারছি, প্রতিবাদে রাস্তায় নামতে পারছি, যেটা উত্তরপ্রদেশে হয় না, মণিপুরে হয় না, বিহারে হয় না, অন্যান্য জায়গায় রাজ্যের মেয়েরা কিন্তু তারা আমাদের মতো করে বেরিয়ে প্রতিবাদ করতে পারে না, কারণ তারা জানে সেখানে bjp সরকার ধর্ষকের পক্ষে আন্দোলন করে। এখানে যেমন Mamata Banerjee নিজেই, আজ পর্যন্ত আমি দেখিনি কোনো মানে শাসক দল নিজে নিজের লোককে শাস্তি দেওয়ার জন্য ফাঁসির দাবি করে।
তাহলে কি আপনি বলছেন যে ধর্ষক করছে Mamata Banerjee নিজের লোক?
আমি নিজের পরের বলছি না, মানে নিজের এখন নিজের সরকারে থেকে যেভাবে বিরোধীরা বলছে সরকারের লোক ধর্ষণ করেছে,
ওদের চাপে পড়েই করছে Mamata Banerjee, যেটা বোঝা যাচ্ছে এখন।
চাপে পড়ে করুক আর যেভাবেই করুক না কেন, Mamata Banerjee প্রথম থেকেই কিন্তু ধর্ষকের বিরুদ্ধে কথা বলেছেন। এটা কোনো রাজ্যের কিন্তু কোনো রাজ্য সরকার আজ পর্যন্ত বলেনি আমরা ইউপিতে কান ধরে দেখিয়ে দেবো সবাইকে। সেখানে সরকার কিভাবে ধর্ষকের পক্ষে নিয়ে আন্দোলন করেছিল?
কিন্তু ওই কামদুনির যে ধর্ষণ হয়েছিল, যে নির্যাতিতা মহিলা ভাই বলছে যে আমার বোনের যে ধর্ষণ করেছিল, আপনি এর কথা বললেন, কি নাম যেন ধর্ষণ, ধনঞ্জয়ের কথা বললেন, ধনঞ্জয়ের ফাঁসি, ধনঞ্জয় একজনকে ফাঁসি হয়েছিল, বলছে ধনঞ্জয়ের থেকে হেতাল পারেকের থেকে আমার বোনকে আরো বিভৎস করে মারা হয়েছে, কিন্তু রাজ্য সরকারের মানে সহযোগিতায় এই ধর্ষকগুলো ফাঁসির হাত থেকে বেঁচে গেছে।
ধনঞ্জয়ের ফাঁসি, ধনঞ্জয়ের ফাঁসি।
তাহলে Mamata Banerjee এই যে ফাঁসির সহমত দিয়েছে সম্পূর্ণ চাপে, এটা পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার। কি বলবেন এই পর্যন্ত?
দেখুন, আমি মনে করছি আপনারা যেটা বলছেন চাপে পড়ে, হ্যাঁ চাপে পড়ে সরকার তো সরকারকে জনগণ চাপ দেয়, সরকারও মেনে নেয়, কিন্তু এখানে সরকার কখনো কিন্তু ধর্ষকের পক্ষে দাঁড়ায়নি, ধর্ষকের বিপক্ষে দাঁড়িয়েছে। আমি তার মানে এটা বলছি না পশ্চিমবঙ্গে ধর্ষণ আমি মেনে নিচ্ছি, ধর্ষণ কোনো জায়গায় কম না, আমি মহিলা হিসাবে বলছি ধর্ষণ পৃথিবী থেকে নির্মূল করা একমাত্র আমাদের কাজ। কিন্তু আমি বলতে চাইছি যে এখানে সরকার নিজেও কিন্তু ফাঁসি চাইছে, তারাও কিন্তু বলতে চাইছে। আজকের দেখুন পশ্চিমবঙ্গে যখন থেকে আন্দোলন শুরু হয়েছে, এই RG Kar নাই, আমাকে বলতে দিন, যখন থেকে আন্দোলন শুরু হয়েছে আন্দোলনকারীদের দাবি কিন্তু সরকার মেনে নিয়েছে।
না না,
যখন বলেছিল আমরা পশ্চিমবঙ্গের মানে শাসন ব্যবস্থায় আমরা পশ্চিমবঙ্গের পুলিশকে বিশ্বাস করি না, আন্দোলনকারীদের একাংশ চেয়েছিল সিবিআই হোক, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার মেনে নিয়েছে, এক কথায় মেনে নিয়েছে, কখনো বলেনি যে আমি সিবিআই করতে দেবো না। তাহলে সিবিআই করেছে এই ঘটনায়, সিবিআই কিন্তু তদন্ত করছে, কিন্তু একবারও সিবিআই যে এই কেসটা আজও পর্যন্ত যে তদন্ত রিপোর্ট বেরিয়েছে সেখানে কিন্তু একজনই ধর্ষক বেরিয়েছে, যে হচ্ছে তাও বাঙালি নয়, যে নিজে বিহারি, সেই বিহারি বাংলায় এসে ধর্ষণ করেছে। একজনই ধর্ষক, এবং শোনা গেছে উনি নাকি সিবিআই কি ছিল যেন, পুলিশের কিছু একটা সিভিক ভলেন্টিয়ার, এই সিভিক ভলেন্টিয়ার এবং উনি কেরাটে নাকি সব করেন আর কি, একটাও শুনেছি।
সিভিক ভলান্টিয়ার তো Mamata Banerjee র লোক।
দেখুন, যে সরকারে থাকবে সবাই তো Mamata Banerjee র লোক, আপনিও তো Mamata Banerjee র লোক, আমিও তো Mamata Banerjee র লোক, কারণ পশ্চিমবঙ্গে আমরা আছি মানে সরকারের লোক।
এই যে আপনি যে বললেন যে সরকারও চেয়েছেন তাকে সিবিআই তদন্ত হোক, তাহলে কামদুনির বেলা Mamata Banerjee র কেন না ছিল?
তাহলে যা কিছু হবে।
আনিস খানকে ছাদ থেকে ফেলে মেরেছে পুলিশ, সেটাও আনিস খানের বাবা কাঁদে চাপড়ে চাপড়ে বলেছে সিবিআই, তাহলে সেখানে কেন দিল না?
দেখুন, কামদুনির কেসে কিন্তু আমরা জনগণ সবাই আন্দোলন করেছি, সেখানে কিন্তু সেই কেসটা নিয়ে এরকম রাজনীতি হয়নি। সেখানে প্রত্যেকটা মানুষ এবং প্রত্যেক সংগঠন,
সেটা Mamata ব্যানার্জি গিয়ে তো বলেছে মাওবাদী, কামদুনি আন্দোলনদের বলেছিল মাওবাদী।
সে তো সব জায়গায় বলছে। আজকের উত্তরপ্রদেশে আন্দোলন করবেন, সেখানে কি বলছে, ইউএপিএ দিয়ে দেবে। আপনি সরকারের বিরুদ্ধে আন্দোলন করবেন, সেটা দিয়ে, যেটা পশ্চিমবঙ্গে এখনো হয়নি, আমি মনে করি এখনো হয়নি, সেই সাহসটা কিন্তু সরকারের হয়নি। আমরা এখানে কিন্তু সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে পারছি। আমি মনে করি যে যা কিছু ভুল ত্রুটি আছে সরকারের, সেগুলোকে সংশোধন করতে হবে এবং ধর্ষণ কোনো মানুষের কাম্য নয়, কারণ ধর্ষণ কাম্য হতে পারে না কারোর কাছে। সে সরকার কি করেছে না করেছে, জনগণ তো চাপ দিয়েছে এবং জনগণের দাবি সরকার মেনে নিয়েছে। সর্বোপরি সিবিআই হচ্ছে, তাহলে সিবিআই যে একজন ধর্ষকের কথা তুলে আনছে এবং সেই রিপোর্টের মধ্যে সেরকম যে ময়না তদন্তের রিপোর্টটা কিন্তু সেই একই কথা বলছে, তাহলে সিবিআইয়ের বিরুদ্ধে কেন সিপিএম এবং রামেরা কেন মুখ খুলছে না? কি করে খুলবে? আপনারা কি কোনোদিন আরএসএসের নীতি জানেন? আরএসএস কি চায়? আমরা ধর্ষকের মানে ধর্ষণের প্রতিবাদ চাইছি, তাই বলে ওই ধর্ষক একটা সংগঠনকে নিয়ে নয়, আরএসএস এর মতো ওরকম সংগঠনকে নিয়ে আমরা করতে চাইছি না। কারণ ওখানে মনুস্মৃতি যারা পশ্চিমবঙ্গে লাগু করতে চাইছে হিন্দু রাষ্ট্রের নাম করে, যে মনুস্মৃতিতে মেয়েদের চরমভাবে অপমান করা হয়েছে, সেই মনুস্মৃতিতে বলা হয়েছে মহিলারা নাকি নরকের দ্বার, কত বড় অপমান কথা। সেই মনুস্মৃতিতে বলা হয়েছে মহিলাদেরকে কৃতদাস করে আনো, তাই তাদেরকে ধর্ষণ করলে কোনো পাপ হয় না, এটা কিন্তু মনুস্মৃতি বলছে। আর সেই মনুস্মৃতিকে যারা মানে, যারা প্রশ্রয় দেয়, যারা এই পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে ধ্বংস করে মনুস্মৃতিকে হিন্দু রাষ্ট্রের নাম করে মনুস্মৃতিকে সংবিধানে স্থান দিতে চাইছে, সেরকম একটা ধর্ষক সংগঠনকে নিয়ে ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করা যায় না। আমি সর্বোপরি এর বিরোধিতা করি।
একটা প্রশ্ন করছি,
বলি যে এই যে ধর্ষণটা কিভাবে রোকা যাবে? যদি ফাঁসি দিয়ে যদি না রোকা যায় তা কীভাবে রোকা যাবে বলুন?
দেখুন, আজকের কিন্তু আপনি আমাকে প্রশ্ন করছেন, বিশেষজ্ঞরাও কিন্তু বলতে পারছে না দেখ ধর্ষণ কিভাবে রোধ করা যায়, ধর্ষণ কিভাবে রোধ করা যায় একটা পরিবারও বলতে পারবে না, যার পরিবার থেকে ধর্ষক উঠে আসছে। তার বাবাকে প্রশ্ন করুন, বাবাও বলতে পারবে না, মাও বলতে পারবে না। এটা একটা সামাজিক ব্যাধি, কারোর মধ্যে এই পশু শক্তি লুকিয়ে থাকে, আর যখন এই পশু শক্তি জেগে ওঠে তখন তারা ধর্ষকের রূপ নেয়। এটাকে নির্মূল করার ব্যবস্থা আমি বলতে পারবো না, আমি জানি না কোনো মনতত্ত্ববিদ আছেন কি না যে এই ধর্ষকের মূল বীজ কোথায় লুকিয়ে আছে এবং একদম নির্মূল করে এই সমাজ থেকে দূর করে তুলে ফেলে দেওয়ার মানে চিন্তা ভাবনা বা কীভাবে করা যায় সেটা হয়তো সবাই মিলে বা আরও অনেককে প্রশ্ন করবেন। আমি কিন্তু এ সলিউশন জানি না, কারণ ফাঁসি দিয়েও কিন্তু ধর্ষণ রোধ করা যায় না, এনকাউন্টার করেও ধর্ষণ রোধ করা যাচ্ছে না, বরং যখন ফাঁসি দেওয়া হয় পরপর পরপর ধর্ষণ হতে থাকে, আরও ধর্ষণ করে মেরে ফেলে দেওয়া হয়, কারণ প্রমাণ লোপাট করা হয় যাতে ওই মহিলা না বলতে পারে কে ধর্ষণ করেছে। এটাই বেশি হয়।
একটুকুনি বলি আপনাকে, ইউরোপের বেশ কিছু দেশ আছে সেখানে চুরি করলে হাত কেটে নেওয়া হয়, ধর্ষণ করলে পাথর পাথর ছুঁড়ে ছুঁড়ে তাই নিক্ষেপ করে করে মারা হয়। সেই জায়গায় ধর্ষক নেই বললেই চলে। আর আমাদের দেশে দেশ স্বাধীন হয়েছে প্রায় 78 বছর, সেই ব্রিটিশ আমলের আইন চলছে। সেই আইনটাকে পরিবর্তন করলে ভালো হয় না? যেরকম ইউরোপে যেরকম ইট ছুঁড়ে ছুঁড়ে মারে, সেরকম কিছু করলে উচিত না? আপনি কি এর সঙ্গে একমত হবেন?
দেখুন, আমি কিন্তু ওরা সমর্থন করি না। হ্যাঁ, আমরা একটা কুৎসিত ব্যবস্থাকে মানতে পারি না। এটা একটা কুৎসিত ব্যবস্থা, মানে কেউ ধর্ষণ করলো, সে একটা জঘন্যতম অপরাধ করলো, তাকে আবার খুঁচিয়ে খুঁচিয়ে মারা, মানে সেই একটা সুস্থ মানুষ ওগুলো।